অনেকদিন পর আমরা হচ্ছে ধানমন্ডি লেকে গেছিলাম। আর লেকে যাওয়ার কারণ হচ্ছে আমরা কলাবাগানে একটা প্রোগ্রামে গেছিলাম, ওখান থেকে ধানমন্ডি লেকে যেহেতু কলাবাগান ওখান থেকে একদম সাথেই, তার কারণে আমার হাজব্যান্ড বলল চলো লেকে যাই, ধানমন্ডি লেকে অনেক দিন আসা হয় নাই। তো যেহেতু ওখানে আসছি সেই সুবাদে আর কি এখানেও ঘুরে গেলাম। আর এখানে কিন্তু এই যে ধানমন্ডি লেকটা মানে অনেক সুন্দর। এখানে আসলে মানে মনের মধ্যে একটু অন্যরকম মানে প্রাকৃতিক পরিবেশের একটা ই নদীর মতো লাগে, খুবই ভাল লাগে। আর এই ব্রিজের উপরে উঠে কিন্তু আমার অনেক ভয় লাগতেছিল, কারণ এই ব্রিজটা অনেক লড়া মানে লড়াচড়া করে, কারণ এই নিচে সিমেন্ট দিয়া মানে পাকা করা, আর এই দিক দিয়ে হচ্ছে লোহা দিয়ে রেলিং দেওয়া, কিন্তু অনেক লড়াচড়া করে। আমার তো অনেক ভয় লাগতেছিল। আর আমার হাজব্যান্ড তো হয়তো আগে চলে যাচ্ছে, আর আহনাফ কিন্তু আমার সাথেই। আমি আহনাফকে আমার হাজব্যান্ডকে বলতেছি যে আহনাফকে তুমি নাও, কারণ ও বেলুন যেন না দেখে, আর ও বেলুন দেখলে নেওয়ার জন্য পাগল হয়ে যায়। আর বেলুনটা কিন্তু ওর অনেক পছন্দ, আমি জানি যে সব বাচ্চাদেরই পছন্দ। আর এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে গাছের সাথে মানে বই রাখা আছে, যে পড়ে আবার ওখানে রেখে দিতে হবে, কারণ আমরা অনেকে পার্কে আসি জাস্ট সময় কাটানোর জন্য, হয়তোবা আজাইরা বসে থাকার জন্য। তার কারণে ওখানে বই দেওয়া আছে যে আপনারা পড়ে আবার ওখানে রেখে দিবেন। আর এই দিক দিয়ে অনেক মানুষই বসে আছে। আর শীতের মধ্যে কিন্তু অত রোদও ওঠে নাই, হালকা হালকা মানে রোদ। সেক্ষেত্রে আমাদের ওখানে বসে যেহেতু বাচ্চা নিয়ে গেছি, আর আহনাফ তো এমনি তো অনেক চঞ্চল, ও এক জায়গায় বসেই থাকে না, দৌড়াদৌড়ি লাফালাফি করে। তো এখানে বাচ্চারা র্যাকেট খেলতেছে, আর আশেপাশে মানুষও হাঁটা চলা করতেছে। আর বিশেষ করে এখানে যারা বিকেলবেলা হাঁটে তাদের জন্য জায়গাটা হচ্ছে বেস্ট। আর ওনারা প্রত্যেক দিনই হাঁটতে আসে, কারণ এখানে লেকে বেশিরভাগ মানুষই দেখা যায় যে সকাল বা বিকেলে হাঁটতে বের হয়। আর এখানে চানাচুর মাখানো দেখে আমার কিন্তু চানাচুর মাখানো খেতে মন চাইছে। আর এক কথায় আহনাফের কিন্তু একদম মানে তার ফেভারিট একটা খাবার ধরা চলে, কারণ এই খাবারটা অনেক পছন্দ করে আহনাফ, এই চানাচুর মাখা। আর তখনও এরা ওরকমভাবে গুছায় নাই, হালকা পাতলা গোছানো শুরু করছে। আর আমি ফার্স্ট কাস্টমার ছিলাম তখন। আর আহনাফ তো অনেক খুশি। আর আহনাফ কিন্তু অনেকগুলো খাইছে মাশাল্লাহ দিলে ও হচ্ছে। আর এখানে কিন্তু বিশ টাকার নিচে দেয় না, তো বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকার দুইবার নিছি। আহনাফ দুইবারই মানে আমি হয়তো বা একটু খাইছি আর বাকিটা ও খাইছে, কারণ আমার ছেলেটা খুব পছন্দ করে। আর ওই টাইম ওর অনেক পেটে ক্ষুধা ছিল, কারণ বাসার থেকেও খেয়ে বের হয় নাই, তার কারণে ওখানে যায় ওর মানে ওইটা বেশি খাওয়া পড়ছে। আর এই যে নদী মানে লেক, এই লেকের মধ্যে কিন্তু এই বোটগুলো ভাড়া দেয় ঘন্টা চুক্তি করে।
তো যে কয়েক ঘন্টা থাকে তা ওইভাবেই ঘন্টা চুক্তি করে ওরা টাকা নেয়। আর এখান দিয়ে একসময় অনেক ঘোরাফেরা করা হয়েছে, কারণ আমার বাসা তখন এলিফ্যান্ট রোড ছিল। এলিফ্যান্ট রোড থেকে এদিক দিয়ে মানে সব দিক দিয়েই ঘোরার অনেক জায়গাও ছিল। আর এখন যেখানে থাকে আসলে এদিক দিয়ে ঘোরার জায়গা খুবই কম, আর ঘুরতে গেলে অনেক দূরে দূরে যেতে হয়। আর এই জায়গার এর আগে আসছিলাম, মানে তাও অনেক বছর হয়ে গেছে, অনেক বছরই হয়ে গেছে। এই এই দিক দিয়ে উপর দিয়ে কিন্তু ব্রিজ ব্যাপারে। আর ভিডিওটি কেমন লাগলো সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।